তো গাইস, আমরা দক্ষিণেশ্বর পুজো দিতে, এই যে আমরা দুজনে, এই যে পম্পা মাসি।
হ্যালো গাইস, আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর পুজো দিতে। এই যে আমরা দুজন, এই যে পম্পা। হ্যাঁ, তো চলো তোমরা, আমরা স্টেশনে চলে এসেছি। এখন পুরো অন্ধকার, ভোরবেলায় তো ওর জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপরে আমরা স্টেশন আবার শিয়ালদা নেমে আবার কথা হবে। পুরো এর মধ্যে যা ঠান্ডা, আমি মাথায় চাদরটা একবার দিচ্ছি একবার নামিয়ে নিচ্ছি। দেখুন আমি এখনও সোয়েটার পরে আছি। আমরা যখন বেরিয়েছি তখন ভোর 5টা 5 হয়েছে বাড়ি থেকে বেরিয়েছি, নাহলে তো 5:30 ট্রেন আমরা পেতাম না। তো শিয়ালদা নেমে আমরা ছুটে ছুটে এসে ট্রেনে উঠেছি। আমার তো পুরো দম ভারী হয়ে গেছিলো, তাই জন্য তো ওর জন্য আপনাদেরকে আর শিয়ালদা নেমে দেখানো হয়নি, তো এখনই দেখাতে পাচ্ছি আপনাদেরকে। তো চলুন তারপরে তোমাদের সাথে আবার আমি কথা বলছি। তো বন্ধুরা এখন আমরা এই যে দক্ষিণেশ্বর ফ্লাইওভারের উপরেই আছি। তো এখন আমরা হেঁটে যাব, গিয়ে এবার পুজোটা দেব। পুজো দেওয়ার সময় তো ভিতরে ফোন নিয়ে যেতে পারবো না, তো বাইরের টুকুনি আপনাদের দেখাতে পারবো আমি। তো চলো হাঁটতে হাঁটতে যাই। দেখুন পম্পাস ব্লগ, আর এই যে আমাদের ছোট্ট পুচকে শুভবাবু। এখন আমরা এই যে লিফট থেকে নিচে নামছি। এই যে বন্ধুরা আমরা এই যে দক্ষিণেশ্বর নেমে গেছি, আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। এই যে বন্ধুরা আমরা দক্ষিণেশ্বর পৌঁছে গেছি, মানে এবার ভিতরে যাব। তো ফোন টোন তো সব কিছুই জমা নিয়ে নেবে, তো ভিতরে তো ফোন নিয়ে যাওয়ার অ্যালাউ নেই। তো এই যে শুভবাবু হাঁটছে হাঁটছে, আবার নাক ঢাকছে, এই করছে, বদমাইশি করছে শুধু। এই যে বন্ধুরা এই যে আমরা ভিতরে চলে এসেছি। এই যে পম্পা ভিডিও করছে ওর ইয়ের জন্য। আর আমরা এই যে দেখুন কত সুন্দর লাগছে। এই যে বন্ধুরা এখন আমরা এই যে ডালা নিয়ে নিয়েছি সবাই, এখন এ করে যাচ্ছি।
তো বন্ধুরা দেখুন কত সুন্দর, এখানে সবাই স্নান করছে। দেখুন এবার আমার মা একটু পাঠা ধরবে, ধোবে সরি। এবার ওর জন্য আমি তো ধুয়ে নিয়েছি।
মা একটু পাঠা দিয়ে নি।
গাইজ আমি একটু গঙ্গার জলটাল মাথায় দিয়ে নিলাম। এই দেখুন কত লোক স্নান করছে, ঠিক আছে, কত লোক স্নান করছে। তো চলুন আমি এবার উপরে গিয়ে বসবো। এখানে খুব ঠান্ডা হাওয়া চলছে, ঠান্ডা লাগছে, এতক্ষণ গরম লাগছিল।
তো বন্ধুরা আমাদের সব মানে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা আদ্যাপীঠে যাব।
বন্ধুরা আমরা এখন যাব আদ্যাপীঠ। এই যে মন্দির দক্ষিণেশ্বর দেখতে পাচ্ছেন, খুব ভিড় হয়েছে, আপনাদের দেখাচ্ছি একবার, দাঁড়ান। তো দেখুন বন্ধুরা ভিড় একবার দেখে যান, দেখুন একবার ভিড় মানুষের কত। দেখুন এখন পৌষ মাসের খুব ভিড় হচ্ছে। আজকে পৌষ মাসের 1 তারিখ আমরা এসেছি পুজো দিতে। তো ওই যে দক্ষিণেশ্বর মন্দির, ওই যে চূড়া দেখতে পাচ্ছেন আপনারা, এই যে। তো বন্ধুরা এই যে দেখুন দক্ষিণেশ্বর মন্দির, এখন আমরা যাচ্ছি হচ্ছে আদ্যাপীঠ যাব। তো বন্ধুরা দেখুন এটা হচ্ছে <laughs> কোথায় উঠে ওরা দেখুন রোদ্দুর পোয়াচ্ছে দেখুন। তো বন্ধুরা এই যে আমরা মন্দিরে চলে এসেছি আদ্যাপীঠ, এই যে সামনে মন্দির। সময় তো ফোন এ করতে দেয় না, আপনারা আগেই দেখে নিন। এই যে তখন তো সবাই উঠে দাঁড়াবে, তাড়াহুড়ো করবে, ওর জন্য এখন এই যে আমি আর পম্পা এখানে বসে রয়েছি। তো তারপরে আপনাদের সাথে আবার পরে কথা বলছি। দেখুন কত লোক ভর্তি, ওইদিকে পিছনে ওই যে দেখুন অনেক লোক মন্দিরে আরতি দেখতে। তো গাইজ মন্দিরের আরতি হয়ে গেছে, এই যে মন্দিরও বন্ধ হয়ে গেছে। এই যে দেখুন, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই দেখুন মন্দিরের আরতি বন্ধ হয়ে গেছে। এখন আমরা একটু বসি, তারপরে একটু প্রসাদ খেয়ে তারপরে আবার যাব, বেরোবো। বন্ধুরা এই যে আমরা প্রসাদের লাইনে দাঁড়িয়েছি, এই দেখুন কত লাইন, খুব ভিড় হয়েছে আজকে, পয়লা পৌষ, আজকে খুব ভিড় হয়েছে। তো বন্ধুরা এই যে আমরা এখন খেতে বসে গেছি, ভিডিওটা চালু হয়ে গেছিল। এই যে অনেক লোক হয়েছে বন্ধুরা, খুব ভিড় হয়েছে, একবার দেখুন। এই যে দেখুন অনেক লোক, এই দেখুন সামনে দিয়ে সব ছেলেদের আর মেয়েদের কিন্তু আলাদা আলাদা লাইন, একসাথে লাইন নেই। এই দেখুন সব মেয়েরা এই লাইনে, ছেলেরা সামনের লাইনে। তো গাইজ আমরা এখন যাব বেলুড় মঠ, আমরা লঞ্চের যাব। লঞ্চ ছাড়া তো বেলুড় মঠ ওপাশে মেন রাস্তা দিয়ে যেতে অনেক দেরি, তো লঞ্চে করে যাবো। এই যে আমরা দক্ষিণেশ্বর এই যে লঞ্চের ঘাটে আছি, এই যে যাচ্ছি এখন, পম্পা ওই যাচ্ছে আগে। খুব সুন্দর লাগছে, হাওয়া ছাড়ছে কি সুন্দর।
ওই দেখুন ঘাট, ওই দেখুন মন্দির, ওই দেখুন। বন্ধুরা আমরা আবার এই যে বেলুড় মঠ যাওয়ার জন্য বসে পড়েছি, লঞ্চে বসেছি। আমার খুব ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা লাগানো একদমই যাবে না, ওর জন্য আমি সোয়েটার চাদর আবার সকালবেলার মতো এ করে নিয়েছি। আর এবার বেলুড় মঠ নেমে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা এই যে আমরা নেমে গেছি লঞ্চ থেকে, নেমে আর এই আসলাম বেলুড় মঠের এই রাস্তায়। তো বন্ধুরা এই দেখুন আমরা এই যে চলে এসেছি বেলুড় মঠ মন্দিরে আছে। তো চলো তোমাদের দেখাই আমি। দেখো এই যে বেলুড় মঠের মন্দিরে তো এখনো কাজ হচ্ছে, এই দেখুন। এবার যে ফুলগুলো তোমরা একটু দেখো, শুধু পুরো মঠে এটা দেখো। দেখো এই দেখো, দেখুন একবার ফুলগুলো, শুধু ডালিয়াগুলো, সাদা ডালিয়া, সাদা চন্দ্রমল্লিকা, পুরো ভর্তি গাছ। এই দেখুন, দেখছেন? এই ওই দেখুন ওখানে কত ডালিয়া ফুল লাগিয়েছে, ওইগুলো এবার আস্তে আস্তে হবে। বল পম্পা।
বাবা দাঁড়িয়ে গেল রে, ওরে বাবা দাঁড়িয়ে।
পার্টি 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 হেভি লাগছে। বেশি লোক নিয়ে যাস না। এই তো পাশে ঘুরছে, এবারে ফাঁকা এই তো পাশে ঘুরছে।
তো বন্ধুরা এখন আমরা যাব বাড়ি। তো এখন 6:30 বাজতে যায়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ওকে বন্ধুরা, বাই।